এই সাফায়েত, তোমার হাতে এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, আইসক্রিম। কোন আইসক্রিম? তুমি কোন আইসক্রিম কোথায় পেলে? কোথায় গিয়েছিলে?
কোথায় দিচ্ছি?
হ্যাঁ,
নানি টাটা দিচ্ছে, আমি দুটো তিনটা তিন এনে দিচ্ছি।
নানিটার কাছে তুমি দোকান থেকে গিয়ে এটা কিনে এনেছ?
হ্যাঁ হ্যাঁ
তুমি বড় হয়ে গেছ, আইসক্রিম কিনে একা একাই খেতে পারো?
হ্যাঁ।
ওরে বাপরে। হ্যাঁ সাফায়েত, তুমি কি খাচ্ছ এভাবে?
হুম
কি এটার নাম বলো তো?
আইসক্রিম।
আইসক্রিম।
হুম
তোমার গালেও আইসক্রিম খায়?
হুম।
হুম, তোমার গালে লেগে আছে আইসক্রিম। পড়ে গেল, পড়ে গেল, তাড়াতাড়ি খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক মজা। হ্যাঁ, কিভাবে খেতে হয় আইসক্রিম দেখাও তো তোমার বন্ধুদেরকে। এভাবে খেতে হয়? একটু দিবে নাকি তোমার বন্ধুদেরকে?
না
একটু দিবে না? তাহলে একটু আম্মুকে দাও, বন্ধুদেরকে না দিলে।
না,
আগে তুমি খেয়ে নেবে, তারপর আম্মুকে দেবে। হুম, অনেক মজা হয়েছে তো। Thank you Safayat. Safayat, এই সাফায়েত, এই ধরো, দেখো তোমার জন্য মিষ্টি কুমড়া গাছ এনেছি।
হ্যাঁ, এইটা এইটা মিষ্টি তোমার খাই আমি।
মিষ্টি কুমড়া খাও না? আমি যে তোমার জন্য মিষ্টি কুমড়া গাছ আনলাম, ভাবলাম এটা বুনে দিয়ে আমরা মিষ্টি কুমড়া চাষ করব, তারপরে তুমি আমি মিলে মিষ্টি কুমড়া খাবো।
ও, আমি মিষ্টি তোমার খাবো?
হ্যাঁ,
আচ্ছা চলো, আমরা এটা আমি পানিটা ঝেড়ে দিই।
ঢেলে দিবে?
হ্যাঁ,
ঢেলে দিলে কি গাছ হয় নাকি? ঢেলে দিলে তো গাছ মরে যাবে। এটা বুনে দিতে হবে মাটিতে।
বলে দিতে হবে।
হ্যাঁ বলো,
ও ওদের জোরটা দাঁত দাঁত তত্ত্ব পাবে, আমার ওদের দাঁতে দিয়ে দেবো মাটিতে, তাহলে তাহলে অনেক বড় চিন্তা হয়ে যাবে।
মাটিতে ঢাকা দিয়ে দিবে,
সাইডে
অনেক বড় কিডনি জয় হয়ে যাবে। মিষ্টি কুমড়া কি কিডনি জয় হয় নাকি?
আমু এবার ওদের সাইড হয়ে যাবে, এবার আমার ওদের চিন্তা চালু হয়ে যাবে।
আচ্ছা চলো বুনে দেই,
আচ্ছা তো
যাই দেখে আসি মিষ্টি কুমড়া গাছটা কি হয়ে গেল। এই তুই এটা কি করলি? মিষ্টি কুমড়া গাছটা ভেঙে দিলি, উঠিয়ে দিলি। আজ তোর খবর আছে, দাঁড়া। তুই মিষ্টি কুমড়া চাটা লাগিয়ে দিলি, দাঁড়া। কি করতেছ?
তোমার তোমার ডাক্তার বলে দিচ্ছি।
আমার গাছটা বুনে দিচ্ছ?
হ্যাঁ,
গাছটা তো উঠিয়েই ফেলেছ, এখন আবার বুনে দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, তাহলে বুনে দাও। দেখো গাছটা হয় নাকি, ঠিক আছে?
এই তো
এভাবে বুনে দিতে হবে। এখন দাও, বুনে দাও গাছটা, এখানে মধ্যে টেরা করে দাও, গত করে দাও, এই যে গত।
না তো দেবো না, দত্ত তো দেবো না।
হ্যাঁ, এখন আলা গাছটা বুনে দাও।
আচ্ছা দাও তুমি
হুম, এখন এর মধ্যে মাটিগুলো দিয়ে চাপা দিয়ে দাও।
তোমাকে দিয়ে চাপা দিয়ে দিই।
দেখছ, এই তো গাছ বোনা হয়ে গেছে।
হুম
এখন এটার মধ্যে হালকা একটু পানি দিতে হবে, ঠিক আছে?
হুম হুম
আর কিন্তু গাছ উঠিয়ে ফেলবে না, ওকে?
হ্যাঁ, আমি আমি দিতে চাই, আমি করতে পারবো।
তুমি গুড বয়। এই নি, ভেঙে দিয়েছি নি। ভালো ভালো করে খেল। সকালবেলায় সকালবেলায় খালি মাটি দিয়ে খেলা, এখন ভালো হয়েছে না ভেঙে দিয়েছি? হুম, আর মাটি দিয়ে খেলতে হবে না। বাসায় চল, চল চলো বাসায় চলো তাড়াতাড়ি। আজকে লাঠিটা কোথায় রে? আজকে মেয়ের হবে, দাঁড়া দাঁড়া। সকালবেলায় মাটি দিয়ে খেলতেছে। এই চল চল চল, উঠ এখান থেকে, উঠ। যাবি না তুই? এখানে মাটি দিয়ে খেলবি?
হ্যাঁ
আচ্ছা খেল, আমি চলে গেলাম। এই ভূতু, সাপায়তকে এসে ধরে নিয়ে যা। সাপায়তের আজকে থেকে দশ দিন খাওয়া বন্ধ। সাপায়ত শুধু মাটি দিয়ে খেলে। দুষ্টু সাপায়ত,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি চলো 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 চলো।
না যাবো না, না।
যাবে না তো? আয় ভূতু আয়, সাপায়তকে ধরে নিয়ে যা।